সময় দিতে না চাওয়ার কারণ আমি বলবো ভাই একটু কষ্ট করে সাইলেন্ট থাকবেন এখন, আমি দুঃখিত।
জি অবশ্যই অবশ্যই, প্লিজ ইব্রাহিম ভাই প্লিজ। হ্যাঁ
ভাই, এক মিনিট, আমি চাই না বলে না, আমি শর্ট সময় নেওয়ার
না, আমি হ্যাঁ, আপনি ওইটাই শর্টটাই আমি বলবো।
জি জি
যে
এখন মানুষের মনে প্রশ্ন জাগছে, আপনি দেখবেন অনেক কথা আসতেছে এখন। আমি বলবো না কোনো স্পেসিফিক দলের কেউ কিছু করতেছে, কিন্তু মানুষ বলতেছে যে চাঁদাবাজরা আজকে হাত বদল করতেছে।
তো ফ্লাইং
না, আপনি এটা বলবেন না প্লিজ।
একটু বলেন
ফ্লাইং টক
যখন আগে যারা
আপনি নোট ডাউন করেন।
এটা বলে
চাঁদাবাজি আগের মতোই আছে, হাত বদল হয়েছে।
ফ্লাইং টক।
এখন হাত বদল হওয়ার পর এখন যদি আপনি বিএনপির একজন এসে বলে আমাদেরকে এটা বলছে, তাহলে তো আপনি টেনে নিলেন আপনার কাছে। হাত বদল বলছে নাকি এটা বিএনপি নিছে, দ্যাটস মিন আপনারা আপনাদের উপর টেনে নিচ্ছেন। আপনি বলতেছেন আপনাদের সবার মধ্যে একটা প্রবলেম শুরু হয়েছে ছাত্র শিবিরকে নিয়ে, আপনারা গুপ্ত গুপ্ত সমস্যা, আপনাদের সবাই গুপ্ত সংগঠন, মানে কি আপনাদের মাথার মধ্যে একটা গুপ্ত সমস্যা আছে। আপনারা যদি আজকে এতই শক্তিশালী, এতই আপনারা মানে সাংগঠনিকভাবে মজবুত, আজ পর্যন্ত আজকে স্বাধীনতা 5 আগস্ট হয়েছে, তারেক রহমানকে দেশে নিতে পারলেন না আপনারা? কী কারণে নিতে পারলেন না? তারেক রহমান আপনাদের উপর আস্থা রাখতে পারতেছেন না, সেই জন্য তিনি যাচ্ছেন না। আপনারা বিভিন্ন ধরনের আন্দোলনের কথা বলতেছেন, এই করছেন সেই করছেন, আমরা সারা জীবন কিছু করি নাই। আমরা তো দেখছি আন্দোলনের মাঠে ছিলাম আমরা সরাসরি। আপনি বললেন না তারা বড় সমাবেশ করতেছেন, একটা ছোটো ফটকা ফুটতেই লাখ লাখ মানুষ নাই। নেতৃত্বের জায়গা থেকে ওনারা ফেল করছেন, সেটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। ওনাকে বারবার বলতেছি, আপনাদেরকে বলতেছি, বেগম জিয়ার প্রতি জামাত ইসলামীর এবং জামাত ইসলামীর বিএনপির প্রতি কোনো বিদ্বেষ নাই। জামাত ইসলামী চায় একটা সিস্টেম গ্রো হোক, যে সিস্টেমের মাধ্যমে সবাই উপকৃত হবে। আমরা ক্ষমতায় যাওয়ার দরকার নেই তো, ওনারাই যাক, কিন্তু সিস্টেমটা গ্রো হোক। এবং ওনারা যে বারবার বলতেছেন এইটা, ওই যে আঘাত করে কথা বলা, যেটা যে গুপ্ত সমস্যা আপনাদের, গুপ্ত সংগঠন, সমস্যা তো আপনাদের, এটা মাথায় নিয়ে বসে আছেন আপনারা। এখন যদি আমরা বলি আপনারা এই জন্য সময় চাচ্ছেন, আপনাদের এই চাঁদা আপনারা টেনেই নিতেছেন আপনাদের উপর, বারবার আপনারা চাঁদাবাজি করতেছেন, টেম্পো স্ট্যান্ড দখল করতেছেন, এই করতেছেন সেই করতেছেন। এখন যদি আমরা বলি আপনারা ওইগুলারে ঢাকার জন্য, আপনারা ক্ষমতায় যাওয়ার পর আপনাদের মতো স্টেটমেন্ট মানুষকে শোনানোর জন্য আপনারা চাচ্ছেন দ্রুত যদি ইলেকশন দিয়ে দেয়, এখনও মানুষ বুঝে ওঠার আগে বিএনপি চলে যাবে ক্ষমতায়, আমরা যেরকম ইচ্ছা সেরকম করতে পারবো, তাহলে আমরা এটাকে ভুল বলবো? আপনাদের মানে তাড়াহুড়োর জন্য মানুষ সন্দিহান হয়ে পড়েছে। আসলে আপনারা বাংলাদেশকে কী চান? আপনারা বলতেছেন বাংলাদেশের এই আন্দোলন আপনারা করে দিয়েছেন, কি করছেন আপনারা? আপনাদের দুর্বল অবস্থানের কারণে আজকে আওয়ামী লীগ এত দূর চলে এসেছিল। 2018 সালে একজন মানুষকে আপনারা ভাড়া করে এনে ইলেকশন করাইতেছেন ডক্টর কামালের আন্ডারে, যে ডক্টর কামাল 72 সংবিধানের রচয়িতা, তাকে নিয়ে আসছেন আপনারা আপনাদের লিডার বানাইয়া, তাহলে তো আপনাদের লিডারের সংকট।
আপনারা তো ছিলেন 20টা ছিলেন কেন?
না, আমরা ছিলাম আপনাদের সাথে, আমরা জুটে ছিলাম আমরা।
18টা সিট
আমরা আপনাদের সাথে জুটে ছিলাম, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, তখন তো আপনারা বলতেন আমরা বিরোধিতা করার কারণে আপনারা ইলেকশনে যেতে পারেন নাই। আপনাদের তো সেই শক্তিই ছিল না ভাই। আপনারা 2014 সালে ঘর থেকে বের হতে পারেন নাই, 2024 সালে পারেন নাই, আপনারা এসে বলতেছেন এইগুলা সেইগুলা। আপনাদেরকে কিছু বললেই কেউ কেউ যদি বলে এই জায়গায় একটা ছিনতাইয়ের ঘটনা ঘটছে, এটা ছিনতাইকারী আগের মতোই রয়েছে, শুধু হাত বদল হয়েছে, আপনার কেউ কি বলছে যে আপনি ছিনতাইকারী? কিন্তু আপনি এসে বললেন না, এটা আমাদেরকে মিন করা হয়েছে। এর মানে কি? এর মানে আপনারা সন্দিহান আসলেই আমাদের মধ্যে কি এমন কেউ আছে কিনা।